হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন, মানতাসার কালেকশন। তো তোমরা মানতাসার কালেকশন কিন্তু অনেকেই খুব পছন্দ করো। আমাকে অনেকেই বলেছিল দিদি মানতাসার কালেকশন দেখাও। তো এই যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দেখে নাও, এটা একটা ময়ূর মোটিভে যাচ্ছে। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। আর দুপাশ থেকে তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কমল চেনের কাজ করা আছে। দেখো কতটা সুন্দর কাজ করা হয়েছে। আর এটা কিন্তু twenty two carat nine one six H U I D হলমার্কই পেয়ে যাবে আনন্দময়ী জুয়েলার্সে। তো তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারো। তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি যেটাই দেখাও না কেন অ্যাপ্রক্স একটা দাম বলে দেবে। তো আমি এটার দাম বলে দিচ্ছি। এটার প্রাইস আছে আজকের ডেটে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা অ্যাপ্রক্স। একান্ন হাজার সাতশো বিরাশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর মানতাসার কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও আর একটা সুন্দর কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর, দেখে নাও চাঁদবালা মোটিভ আছে, হাত ভরাট করা একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এখন ভীষণ চলছে তোমাদের এখানে। কতটা সুন্দর দেখে নাও। আর এইচ ওয়াইডি নাম্বারও কিন্তু রয়েছে, twenty two carat nine one six H U I D hallmark কিন্তু পেয়ে যাবে আনন্দময়ী জুয়েলার্সে। আর এটার প্রাইস আছে অ্যাপ্রক্স আজকে ডেটে বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। তো যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। তোমরা অনেকেই হেভি ওয়েট পরতে ভীষণ পছন্দ করো, দেখে নাও হেভি ওয়েটের মধ্যে যাচ্ছে এটা। এটার ওয়েট আছে আজকের, এটার ওয়েট আছে তেরো হাজার তিনশো আশি মিলি। আর আজকের ডেট অনুযায়ী ও সরি তেরো গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, তেরো গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। আর এটার প্রাইস আসবে আজকের ডেটে এক লাখ পঁচিশ হাজার অ্যাপ্রক্স। এক লাখ পঁচিশ হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর, কতটা মজবুত এই কালেকশনটা। চেনের ডিজাইনটাও কিন্তু অসাধারণ। এখানে ঘাট করা থাকবে, তোমরা চাইলে একটু বাড়িয়েও পড়তে পারো, আবার একটু ক্লোজ করেও কিন্তু পড়তে পারো। দেখে নাও কতটা সুন্দর দেখতে, ভীষণ জাবদা কিন্তু এই কালেকশনটা। চাইলে এখানে তোমরা মিনাকারির কাজও করতে পারো। এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের সাথে তোমরা যুক্ত থাকো। Thank you so much সকলকে।